আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এই তাল বেগুন গাছে এখানে একসাথে দুইটা বেগুন বড় হয়ে আছে, তো এগুলি কেটে নিতে হবে। বিসমিল্লাহ। এই বেগুনের গোড়াটাই এত মোটা, এগুলি আসলে মানে কাটা মুশকিল হয়ে যায়। তো আমি এখান থেকে বিসমিল্লাহ দুইটা বেগুনই আমি এখন কেটে নিব। এটা আসলে কাটতে পারতেছি না। বিসমিল্লাহ। এই তো এখানে বিসমিল্লাহ। এখানে দুইটা বেগুন ধরছিল বড় বড় মাশাআল্লাহ, কিন্তু একটা বেগুন ঠিক আছে, আরেকটা বেগুন পিঁপড়া বের হয়েছে ভিতর থেকে। তো আমি আসলে পিছনের দিকে খেয়াল করি নাই, আর একটা বেগুন এখানে নষ্ট হয়ে গেছে, পচে গেছে। তো এখানে আরো বেগুন আছে, এখানেও দুইটা বেগুন আছে। তো এখান থেকে একটা বেগুন উঠাই নিব, একটা বেগুন আমি রেখে দিব। এই বেগুনটা আমি বীজের জন্য রেখে দিব। এই তো, এই যে এখন দুইটা বেগুন কেটে নিলাম। এখন তো কিছুটা কম হবে ফলন, কারণ এই সিজনে একটু বেগুনের ফলন কমই হয়। তো গাছ মাশাআল্লাহ সব ঠিক আছে। এখন গাছের পাতা কমে গেছে, গাছের একটু বয়স হয়ে গেছে। তো মাশাআল্লাহ গাছে এখন অনেক বেগুন আছে। এই বেগুনগুলি উঠাই নিতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। তো আমি একসাথে আজকে অনেকগুলি বেগুন সবজি হারভেস্ট করতে পারবো আজকে গাছ থেকে। বিসমিল্লাহ। সময় কম, টেনে টুনে শুধু তুলতে হবে। এত না, এটা না। বিসমিল্লাহ। এই যে এখানে কতগুলি বেগুন ধরছে। তা এই গাছে অনেকগুলি বেগুন। এই যে এখানে একটা বেগুন আমি পাকাই নিছি, এটা এটা হচ্ছে পার্পল কিং। এটা আমি বীজ রাখবো, এই জন্য মানে আমি খেয়াল করি নাই যে এই বেগুনটা আসলে ছিল গাছের পাতার মতো কালার ছিল, এই জন্য বুঝতে পারি নাই। তো এটা যেহেতু বাড়তি হয়ে গেছে, তো এটা বীজের জন্য রেখে দিব। এই বেগুনটাও সেম, তো এইটাও আমি বীজের জন্য রেখে দিব। আর বাকি কয়েকটা বেগুন আমি উঠাই নিব। বিসমিল্লাহ। আসলে বুঝতেছি না, মানে কচি উঠাইতেছি না বাতি উঠাইতেছি, ওটা বোঝা যাইতেছে না। নিচের এই কালারটা দেখলে মনে হয় বাতি, কিন্তু গিয়ে বাসায় গিয়ে কাটলে দেখা যায় কচি। সময়টা বুঝতে পারতেছি না, খুব তাড়াহুড়া করে সব উঠাই নিতেছি। আজকে টমেটো মাশাআল্লাহ অনেকগুলি নিতে পারবো। টমেটো ওই যে ওইভাবে ওইদিকেও পেকে আছে, এখানেও পেকে আছে। কি টুকটুকে লাল টমেটো, বিসমিল্লাহ।
হাত লেগে এখানে কাঁচা দুইটা পড়ে গেছে। কাঁচাগুলিরও খুব মজার ভাজি হয়, এটা হয় সর্ষে বাগার দিয়ে, না হয় মানে কালিজিরার বাগার দিয়ে খুব মজার ভাজি হয়, শুটকির সাথেও খুব মজা। তো যেহেতু ছিঁড়ে গেছে তো আরো নিতে হবে, পরে নিব। তো আমি আজকে শুধু পাকা টমেটোগুলি উঠাইনি। মানে কতটা সুন্দর যে লাগে আসলে বলে বোঝানো যাবে না। মাশাআল্লাহ এত এত টমেটো পেকে আছে, আর মানে ফাঁক দিয়ে একেবারে লাল টুকটুকে সবুজে সবুজের মধ্যে লাল হয়ে আছে। এরকম সবজি যখন এরকম মানে উঠানোর মতো অবস্থা হয় তখন এত খুশি লাগে এগুলি, যে কত সুন্দর মাশাআল্লাহ। আর এত এত সবজি মানে ছাদ বাগান থেকে উঠানো আসলে প্রাউড ফিল করার মতো অবস্থা, যে যেমন ক্ষেত থেকে উঠাইলে যেমন ঠিক এমন লাগে আমার কাছে, মনে হয় ক্ষেত থেকে উঠাইতেছি। ওইদিকে লাল টুকটুকে এই টমেটোগুলি একদম ছাদে পড়া, ছাদে পড়া এই টমেটোগুলি। এগুলির নিচে আমি কত কিছু দিতেছি, এখানে লাঠি দিলাম, তারপরে এই can tan দিয়ে রাখতেছি যেন নিচে ফ্লোরে না লাগে, ফ্লোরে লাগলে হয়তো পচে যাবে, এই জন্য আমি এগুলি উঁচু করার ট্রাই করতেছি নিচে যেন মাটিতে না লাগে, কিন্তু তারপরেও রাখতে পারতেছি না এগুলি। এটার নিচে ক্যান দিয়ে রাখছি যেন ফ্লোরে না লাগে। এটার এটা আরে এটার নিচে আমি ক্যান দিয়ে রাখছি, এটা ধরাই যায় না, ভেঙে যাবে এরকম অবস্থা। এটা পেকে যাবে কালকে হয়তো। আল্লাহ, পুরো কাঁচা সহকারে উঠাই ফেলছি গাছটা। এ আল্লাহ আকবার, পুরা এটা উঠে গেছে। কি করা যায়, কাঁচা টমেটো সহকারে উঠাই ফেলছি। আল্লাহ, কিচ্ছু করার নেই, টান দিছি ভেঙে গেছে। আজকে মাশাআল্লাহ ছাদ বাগান থেকে কতগুলি সবজি উঠাইলাম, অনেকগুলি টমেটো, এর মধ্যে এগুলি কাঁচা টমেটো উঠে গেছে হাতে লেগে, তো এটা ছিঁড়তে নিছি পরে এগুলি সাথে চলে আসছে। আর এখানে দুইটা তাল বেগুন, তাল বেগুন দুইটা মাশাআল্লাহ কতটুকু বড় হয়েছে, আর এই নিচে লম্বা বেগুন। তো একদিনে মাশাআল্লাহ ছাদ বাগান থেকে কতগুলি সবজি আমি উঠাইলাম, এই যে সবজির পরিমাণ। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা লাইক ফলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।